এই আওয়ামীলীগের সোহাগ, এই শাহ আলম, তারা আওয়ামীলীগের সাথে লেয়াজু ছিল। এখন তারা বিভিন্ন রকম আমাকে মারধর করে। এখন আমরা কোথায় যাব? এই শামসুল আলম সোহাগ আমাকে আওয়ামীলীগের আমলে সে নিজে আমাকে মামলা দিছে, একটা মামলা আমার গ্রেপ্তার করছে, মিরিশন ভাইয়ে জামিন করছে। আমি ভয়ে আছি, আমার কোনো এক সেকেন্ডের কোনো নিরাপদ নাই। এখন এটা কি হবে যদি আমি যদি মরে যাই, এটা দায় পড়বো এই শামসুল আলম সোহাগ, জাকির, শাহ আলম। বা যে লোকটা জামিনে আসছে ওই লোকের বলতেছে ফারুক কোথায় আছে খবর ল, তাকে যাওয়ার পথে খাগড়াছড়ি যে কোনো জায়গায় তারে জবাই করব। আমার নাম হচ্ছে মোহাম্মদ ফারুক, আমার আব্বার নাম মজনু খান। আমার বাড়ি তিনটরি ইউনিয়নের ভিতরে হেডকোয়ার্টার এলাকায় বাড়ি, বসবাস করি। তো এই শামসুল আলম সোহাগ আমলিক, উনি দীর্ঘদিন আমাদের সাথে জায়গা সম্পদ নিয়ে অনেক বিরোধ। সে আমার একটা জাল কাগজ তৈরি করে আমাকে ব্যাপক মারধর করে। আমি তার নামে মামলা করি কোর্টে প্রথম অবস্থায়, সেও আমার নামে মামলা করে। তাই আমি যদি অপরাধ করে থাকি আমার অপরাধের বিচার হবে, কিন্তু অপরাধ না করলে আমার অপরাধের বিচার হবে না। তারপর আমাকে বিভিন্ন রকমের সে হুমকি আমকি দিয়েছে, আমাকে জানে মেরে ফেলবে, জড়াই দেবে যেখানে পায়, আমাকে যে কোনোভাবে হুমকি দিচ্ছে, সে আমাকে মেরে ফেলবে। এখন আমার দোকানপাট গুলো পুড়িয়ে দিছে, ব্যবসা প্রতিষ্ঠান গুলো তারা বন্ধ রাখলো। দুই লাখ টাকা চাঁদা চাইছে আমার কাছে এই শামসুল আলম সোহাগ আর জাকির, শাহ আলম মোল্লা, এই কামাল, বাপের নাম হয়েছে আকব্বর মাস্টার, বড়ডলু ভুতাইছড়ি এলাকা। আমার একটি বিয়াল্লিশ শতক ফার্মের ভিতরে আমার একটা দুইটা মুরগির খামার আছে, ওই খামারগুলো এখন বর্তমানে বন্ধ। তারা কোর্টের কোর্ট সহ অমান্য করে, কোর্টের থেকে নির্দেশ দিয়েছে ফার্মগুলো চালু করার করার জন্য। ওই কাগজও আমার কাছে আছে, ওইটাও তারা ওভারটেক করে। ওইটা ওভারটেক করেও আমার কাছে বিভিন্ন রকমের কি মারধর করে তারা। এখন এই বল ওরা কোথার থেকে পাইছে কি আসল বিষয় এটা আমি জানি। আমার এই এক একবার এই পাঁচ তারিখে পরে এই মারলো, তারপর তেইশ তারিখে আবার এই ঘটনা। এখন তারা বলতেছে শামসুল আলম সোহাগ, শাহ আলম মোল্লা উনি আমাকে যেখানে পায় এখানে খুন করবে, বিভিন্ন রকম মানুষের হুমকি হুমকি দিয়ে আসছে। আর আমার বিরুদ্ধে যে সাক্ষী দেয় তার নামেও মামলা দেয়। আমার একটা বিরুদ্ধে আমাকে যখন এই পাঁচ তারিখে পরে মারছে, তাদের তারা ভিক্ষা করে খায়, এই তাদের চারজন মানুষের নামে কি জন্য আমার নামে সাক্ষী দিল, তাদের নামেও সে মামলা দিয়ে বসছে। এই আওয়ামীলীগের সোহাগ, এই শাহ আলম, তারা আওয়ামীলীগের সাথে লেয়াজু ছিল, আওয়ামীলীগের পদে আছে এই শাহ আলম। এখন তারা বিভিন্ন রকম আমাকে মারধর করে। এখন আমরা কোথায় যাব? আমাদের বাড়ি ঘরও পুড়ে দিছে, দোকানপাটও পুড়ে দিছে। এখন আমার জায়গা আমি দোকান করতে যাব সেটাও দিচ্ছে না। এই দোকান নিয়ে বাড়াবাড়ি করানো আমাকে আবার মারে। আমার একটা সরকারের আড়াই লাখ টাকা একটা মোটরের টিউবওয়েল বাসায় দিয়ে, ওই টিউবওয়েলে সে পাথর ডাইলে দেয় এই শামসুল আলম সোহাগ, তার এই শাহ আলম শাহ, জাকির মোল্লা, সে মোটরে পাথর ডাইলা ডাইরেক্ট পুড়াই দিচ্ছে। এখন আমার ফার্মে আমার হেডকোয়ার্টার এই যে জায়গা, এটা এখন আমার যাইতে দিচ্ছে না, গার জোর দেখা সবসময়।
এখন তা আমরা কি করব? তা এখন আমি থানা অধীনে বিচার দিই, সে কথাও তারা মানতেছে না। এখন আমাকে যে কোনোভাবে মারে ফেলবে হুমকি দিচ্ছে, তারা কোনো বিচার আচার মানে না, কোনো আমাকে ফার্ম করতে দিচ্ছে না। এখন আমাকে জড়াই দিবে যে কোনো জায়গায় পায়, মানুষের থেকে খোঁজ নেয়। গতকালকে শাহ আলমে আমার নামে একটা মামলা দিচ্ছে, এই মামলার জন্য আমি হাজিরা দিতে যাই, ওখানে আমাকে হুমকি দিচ্ছে। তাই যে লোকটা জামিনে আসছে ওই লোকের বলতেছে ফারুক কোথায় আছে খবর ল, তাকে যাওয়ার পথে খাগড়াছড়ি যে কোনো জায়গায় তারে জবাই করব, আর নত তারে বাড়ি ছাড়া করব। এরকম আমার এক লোক, ওর নাম হয়েছে জিয়া রহমান, ভূতাইচুরি এলাকায় একটা আমার মামলা সাক্ষী, ওকে এই কথা বলতে আছে আমাকে বাড়ি ছাড়া করবে এই শাহ আলম। ওরা আমলিক সরকার আমলে অনেক আমাকে কেস মামলা অনেক দিয়ে জ্বালাইছে। এই এই শামসুল আলম সোহাগ আমাকে আমলিকে আমলে সে নিজে আমাকে মামলা দিছে, একটা মামলা আমার গ্রেপ্তার করছে, মির হোসেন ভাইয়ে জামিন করছে ওই মামলায়। এই মামলা আমার খালাস করে মীর হোসেন ভাইয়ে। কিন্তু এদের কারণে আমরা এলাকা পাড়াপড়শি কেউই শান্তিতে থাকতে পারি না। সে অল্প দামে এই আমাদের মামলা দেওয়ার উদ্দেশ্য হয়েছে, হয়রানি করার উদ্দেশ্য হয়েছে, বিভিন্ন রকমের হয়রানি করে জায়গা সম্পদগুলো লুটপাট করে যেন নিতে পারে, তার কাছে আমরা নত শিকার। অনেক পাহাড়ি বাঙালির জায়গা, উনি না হলে পাঁচ ছয়শো কানি জায়গা কিনছে, এইভাবে মানুষের থেকে হয়রানি করে অল্প দামে খরিদ করার জন্য। সে কোরকম লোক, এই যে পাশে একটা কবরস্থানের জায়গা, সেই কবরস্থানের জায়গা পর্যন্ত সে ঠেলে, ওনার কারণে এই কবরস্থানের জায়গা লাস্টে নেট বেড়া দিয়া ঘিরে দিয়েছে সামাজিক টাকা তুলে। ও ওই ধরনের চরিত্র লোক। আমি ভয়ে আছি, আমার কোনো এক সেকেন্ডের কোনো নিরাপদ নাই। আমার মা, আমার বোন, ভাইরা কেউ নিরাপদ নাই। এই যে আমার মাও আছে, আমি তার বাড়ির সামনে দিয়ে তাদের বাড়ির সামনে দিয়ে এখনো চলাচল করতে পারি না। এখন এটা কি হবে যদি আমি যদি মরে যাই, এটা দায় পড়বো এই শামসুল আলম সোহাগ, জাকির, শাহ আলম, আপনার এই কামাল, তার বাপের নাম হয়েছে আকবর মাস্টার। আমি ওই মুরগির ফার্মও এখনো বর্তমানে যাইতে পারতেছি না। চাইলে যে কোনো মুহূর্তে তারা হামলা করে লাঠি ছোড়া নিয়ে এই আমার ওই খামারে যায়, আমার খামারও ভাঙচুর করছে তারা।